আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বৃদ্ধ মা, বৃদ্ধ বৃদ্ধ মার ছেলে, ছেলের বউয়েরা ঘর থেকে বের করে দিছে। হাইরে কপাল ছেলে। হ্যাঁ, এই অসহায় মা, অসহায় মাকে ছেলে আর ছেলের বইয়ে, ছেলে আর ছেলের বইয়ে ঘর থেকে বের করে দিছে। এই ছোট্ট মা, ছোট্ট মার পেটে কতটুক ভাত তাটে, কতটুক খায়, এই তার খাওয়া খরচা ছেলে আর ছেলের বইয়ে, হ্যাঁ, এই খাওয়াটা তাদের বড় মনে করে। ছোট্ট তার পেটে দশ মাস দশ দিন, দশ মাস দশ দিন ছেলে, ছেলেকে পেটে ধারণ করছে দশ মাস দশ দিন। সেই ছেলে যদি, সেই ছেলে যদি ঘর থেকে, ছেলে আর ছেলের বউ যদি ঘর থেকে বের করে দেয়, তাহলে আমাদের সমাজটা, আমাদের সমাজটা কই আছে? এই যে বৃদ্ধ মা কান্দিতেছে, বৃদ্ধ মা কান্দিতেছে, হায় রে দুঃখিনী মা, দুঃখিনী মা যে কান্দে, এই যে এক ফোঁটা চোখের দাম, এক ফোঁটা চোখের পানির দাম ছেলে দিতে পারবে না, ছেলে দিতে পারবে না, পৃথিবীর লোকে, পৃথিবীর কোনো লোকে দিতে পারবে না বৃদ্ধ মায়ের এক ফোঁটা চোখের পানি। তাদের ছোট্ট পেটের খিদায়, ছোটো পেটের খিদায় তার কোনো ঘরে চাল ডাল কিচ্ছু নাই। এই যে তাদের ছেলে, ছেলে আর ছেলের বউ, হ্যাঁ, এনারে ঘর থেকে বের করে দিছে কী কারণে? হ্যাঁ, বৃদ্ধ মায়, এই বৃদ্ধ হলে মারা কি বেশি হয়? কী কারণে বেশি হয়? হায়রে অসহায় মা, হ্যাঁ, অসহায় মার এই যে ছোট্ট খিদায়, ছোট্ট একটু পেটে কতটুক ভাত আটে, কতটুক ভাত খাবে তাই, এই খাওয়াটা কেউ দেখতে পারে না। হ্যাঁ, দেখতে পারে না। খালা বলেন আপনি, আপনার ছেলে কি হয়েছে বলেন, বলেন, বলেন।
ছেলে গিরিলের দোকান আছে।
গিরি গ্রিলের দোকান আছে ছেলের?
হ্যাঁ,
হ্যাঁ, গ্রিলের দোকান আছে আপনার ছেলে।
ইয়াতায় সিবাইবাগ দোকান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো ছেলে, ছেলে ছেলে আপনারে দেখতে পারে না নাকি?
না, ছেলেও দেখতেন না, ছেলের পোলাপাইনও দেখতেন না, ছেলের বউও দেখতেন না, কেউ দেখতেন না।
মানে কেউ দেখতে পারে না আপনারে? খালু, খালু কতদিন হলো মারা গেছে এখানে?
তো পঞ্চাশ ষাট বছর হয়েছে মারা গেছে। পোলা দেড় বছর থিয়া গেছে, মায়েরা সাত দিনে থিয়া গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই সাম শেষ করে বাবা আমি খাওয়াইছি, আমার খাওয়ানোর দাম কি রইল? আল্লাহ আল্লাহ আমার কি রাখলো?
যাক যাক খালা, কান্দো না খালা, কান্দো না, কান্দো না, কান্দো না খালা, কান্দো না খালা। এই যে খালা, এই যে বৃদ্ধ মার এই যে কান দিতেছে এক ফোঁটা চোখের পানি, এক ফোঁটা চোখের পানি দাম কি ছেলে দিতে পারবে? কোনো সময় দিতে পারবে না। হ্যাঁ, তাহলে আমরা অসহায় মানুষের পাশে এগিয়ে আসি। কী কারণে? কী কারণে মা বৃদ্ধ মা বাবারে আমরা দেখতে পারি না? কী কারণে? তারা যদি, মারা যদি দশ মাস দশ দিন যদি পেটে ধরে রাখতে পারে, তাহলে তাদের তো ছেলের ঘরে।
এই পোলা আমি যে কষ্ট করছি,
হ্যাঁ হ্যাঁ
যে কষ্ট করছি এই পোলা আমি ফেরো লইয়া বিদেশ লইয়া আমি যে কষ্ট করছি, এই বলে আমার বিদেশ যাইতে দিল না, মায়া বিদেশ যাইতে দিল না।
হ্যাঁ হ্যাঁ।
আমরা তুমি একদিক দিয়ে যাইবে, আরেক দিক দিয়ে আমরা বাড়িয়ে যাবো, এর লেগে আমি বিদেশেও গেলাম।
হুম।
এই বাংলাদেশে যাই গার্মেন্টসে চাকরি করলাম, বাসায় চাকরি করলাম, কত কিছু করলাম বাবা, আমি পারি না আর কুলাইতে অনেক অনেক এক বছর দুই বছর এক বছর চার বছর থাকিয়েছি মায়ের কাছে, মায়া ঠিক মতো খাওয়ান লাওয়ান দেয় না, বার করে দিল।
হুম
আবার অনেক বলার কাছে আইছে, বলার বউ ঠিক মতন খাওয়ানো দাওয়ান দেয় না।
হুম হুম।
আমি কাম করতে পারি না বাবা, আমি কাম করতে পারি না, কি দিব ভয় খাইব কই দি।
ও মানে ঘরে ও ঘরে কাজ কাম করতে পারেন না দেখে ছেলে আর ছেলে বাই করে দিয়েছে ঘর থেকে। হায় রে খোদা, এটা কোনো কারণ হলো? ছেলে ছেলে আর ছেলে মেয়ে ঘর থেকে বাই করে দিয়েছে বৃদ্ধ বয়সে।
অনেক
বৃদ্ধ বয়সে দেখেন এনার যে হাত পায়ের যে অবস্থা, একটা নিজেই নিজে নিজে চলতে পারে না, নিজে চলতে পারে না, চোখে দেখে না, চোখে চোখে কম দেখে। এই যে দুঃখিনী মা, দুঃখিনী মা এই যে যেভাবে কান্না করতেছে, যেভাবে কান্না করতেছে দুঃখিনী মা, ছেলে ছেলে আর ছেলের বউ বৃদ্ধ মারে ঘর থেকে বের করে দিছে। হ্যাঁ, তাহলে আমরা এই সমাজটা কই যা দাঁড়াইছে, কোথায় যা দাঁড়াইছে? হ্যাঁ, আমাদের সমাজের কি আছে দাম, কি দুর্নীতি, কি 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 না করে বৃদ্ধ মা। একজন মা একটা ছেলেকে ছোট থেকে ছোট থেকে বড় করে অনেক কষ্ট করে, অনেক কষ্ট করে মানুষজন করে। হ্যাঁ, মানুষ করার পরে এই ছেলে ছেলে যদি বৃদ্ধ মারে, বইয়ের কথা অনুযায়ী বইয়ের কথা অনুযায়ী যদি বৃদ্ধ মারে ঘর থেকে বের করে দেয়, তাহলে এই ছেলে তো দুনিয়ার থাকার থেকে তো না থাকা ভালো। হ্যাঁ, প্রিয় দর্শক, আপনি আপনারা যে যেখান থেকে, যে দেশ বিদেশ, যে দেশ বিদেশ যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন, হ্যাঁ, আপনারা একটু হেল্প করেন অসহায় মার, অসহায় মার পাশে আমরা দাঁড়াই। হ্যাঁ, অসহায় মার পাশে আমরা দাঁড়ালে এই যে অসহায় মা যে কান্না করতেছে, হ্যাঁ, এই যে নিজে চলতে পারে না, মানুষের কাছে হাত বাড়াইছে, ছেলে আর ছেলের বইয়ে রাস্তা নামায়া দিছে তারে। হ্যাঁ, রাস্তা নামায়া দিছে ছেলে আর ছেলের বইয়ে। হ্যাঁ, তাহলে এই সন্তান, এই কুলাঙ্গার সন্তান থাকার থেকে তো না থাকা ভালো। হ্যাঁ, এই যে বৃদ্ধ মা যে রাস্তায় বয়ে কান্দিতেছে, মানুষের কাছে হাত পাচ্ছে, দুয়ারে দুয়ারে ঘুরতেছে, হ্যাঁ, তাহলে আমরা কি কারণে তাদের বৃদ্ধ মাদের দেখতে পারি না? আমরাও এক ছেলে, হ্যাঁ, আপনারাও এক ছেলে ভাই। আপনারা যে যেখান থেকে দেশ বিদেশ যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন, যাক ভিডিওটা সবাই শেয়ার করেন। আমরা বৃদ্ধ মায়ের পাশে দাঁড়াই। আমরা যাক অনেক অনেক মানুষের টাকা পয়সা অর্থ সম্পদ বিভিন্ন দিকে আমরা খরচা করি, আমরা আসি অসহায় মানুষের পাশে, অসহায় মানুষের পাশে দাঁড়াই। দাঁড়াইলে অনেক অনেক সওয়াব হবে ভাই। এই যে বৃদ্ধ মা, বৃদ্ধ মার আপনার কথা শুনলেন, ছেলে ছেলে বউ বাই করে দিছে ও রাস্তাত। খালা, আপনার মেয়ে কিছু বলে না খালা?
মায়ে আইছিল কালকে আমার কাছে, কয়ে কইলে কি রাগ করে বার করে বাড়ি আয় ফোন লাগে। আমার ভাই কইছে হেরা রাখতে চাইছে, তোর মা খায় নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমার ভাই ফোন করে কইছে, ও না আমার লগে রাগারাগি লাগাই দিছে, যে বাইতে আসি আমার লগে রাগারাগি লাগাই দিছে।
হুম
আমি একটা দুনিয়ার কথা কইছি, আপনি তুই আইস তোর ভাই কি করছে, তোর ভাই বোন কি করছে, তোর ভাই ভাই পুতে কি করছে, তুই দেখছ না শুনছ আইস দেখতে কেউ আমারে
হুম। এই যে ছেলে ছেলে ছেলে
একটা বছর ভিতরে কেউ এটা আমার দেখতে হয় না, ওই বোনও না, ভাইও না, মায়েও না।
যে ছেলে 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 আপনার কোনো খোঁজ খবর নেয় না, আপনার ছেলে আপনার কোনো খোঁজ খবর নেয় না খালা?
না না, আমার কোনো খোঁজ খবর নেই না। আমি তাদের এক সপ্তাহ উদ্যোগ আয় করছি।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে খালা, আপনি কান্দেন না। আপনার কাছে ফোন নাম্বার আছে? কোনো ফোন নাম্বার আছে?
না না, আমার কাছে বাবারে আমি কোনো ফোন চালাইতেও পারি না, ফোন নাম্বার নাই।
হ্যাঁ হ্যাঁ।
আসিল আমার ভাই, আমার মায়া লুয়ে গেছে গা আমার তলে। আমার ফোন করবো পড়ার কাছে এদিকে মায়া লিয়ে গেছে গা।
হুম। বৃদ্ধ মা, বৃদ্ধ মা যে কান্না করতেছে, হ্যাঁ, এক ফোঁটা বৃদ্ধ মার এক দুধ, এক ফোঁটা দুধের দাম, এক ফোঁটা দুধের দাম ছেলে দিতে পারবে না। হ্যাঁ, মায়ের মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত। তো সেই কারণে কি কারণে ছেলে এই বৃদ্ধ মাকে ছেলে ছেলের বউয়ের কথা শুনে রাস্তায় নামায় দিছে। হ্যাঁ, রাস্তায় নামায় দিছে কি কারণে? হ্যাঁ ভাই, আমরা গেছি খালা, এই যে আপনার আমি এটা খুশি হয়ে দিলাম, আপনি একটু নিয়ে রাখেন খালা। হ্যাঁ, আচ্ছা খালা।
আচ্ছা, আল্লাহ আপনার বাঁচায় রাখবে, আপনার হয়াতে বাঁচায় রাখ, আল্লাহ আপনার হয়াত দিক, মা বইলে গেছিল আপনার হয়াত দিক।
হ্যাঁ আচ্ছা, দেখ, আপনি যদি এই ভিডিওটা কেউ যদি দেখে কোনো লোকে, আপনি যদি কিছু সাহায্য চায়, হ্যাঁ করতে চায়, তা আপনি কি সাহায্য নেবেন?
আমি কেমনে যাবো বাবা?
বলেন বলেন।
হ, সাহায্য নেবো না, আমি তো চলতে পারি না, আমি নিজে নিজে চলতে পারি না। আমার এই যে দেন, দেয় কোনো অসুবিধাই না, দেন কি অবস্থা, দেন দেন কি
এই যে এই যে এই যে এই যে এই যে ঠ্যাং, এই যে ঠ্যাং, এই যে ঠ্যাঙের কোনো সমস্যা, এই যে দেখেন, হ্যাঁ পড়ে পড়ে গেছে।
মানে পড়ে গেছে এই মনে ইয়া করে রক্ত
হ্যাঁ, পড়ে যায়, পড়ে যায় বৃদ্ধ মার, বৃদ্ধ মার ঠ্যাংটা ফুলে গেছে, ফুলে যাতে ঠ্যাংটা ব্যথা হয়েছে। হুম, ব্যথা হওয়ার কারণে যাক বৃদ্ধ মা আপনারা কিছু বলতেছে, বলেন খালা, কি কি নিতেছেন বলেন, কিছু যদি দিতে চায় কেউ বলেন।
টাকা পয়সা দিবেন বাবা মার, আর কি দিবেন? আর কিছু দেওয়ার আছে?
হ্যাঁ, না টাকা পয়সা ছাড়া তো আর কিছু দেওয়ার নাই খালা।
হ্যাঁ হ্যাঁ, টাকা পয়সা দিলে হইব। আর একটা আমি কম্বল কিনবো না টাকা দিয়া, একটা বাড়ি কিনবো একজনের লগে, তাই ডাক্তারি না কাঠের উপরে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ভোলা গেছে গা বিদেশ, এর ভোলা বিদেশ গিয়া বিয়া শাদি করছে, মানে বাংলাদেশ আয় আবার বিয়া করবো লেগে আমার খেদা দিয়ে।
হ্যাঁ।
আমার আবার অন্যান্য জায়গা করে থাকতেই বলে বাবা আমার
ছেলে, হ্যাঁ ছেলে, ছেলে বিদেশ থাকে, ছেলে বিদেশ থাকে, বিদেশ থাকার কারণে মারে দেখতে পারে না।
তাহলে এই যে অর্থ সম্পদ টাকা পয়সা খরচা করে ছেলেরে বিদেশ পাঠাইছে, ছেলেরে বিদেশ পাঠায় আর সেই ছেলে এখন মারে দেখতে পারে না। পোলার বইয়ের কথা পোলার বইয়ের কথা শুনে যাকে ছেলে রাস্তার নামায় দিছে।
না দেহে দেহে
হ্যাঁ, যাক, সালাম আলাইকুম ভাই, আমরা অসহায় মানুষের পাশে এগিয়ে আসি। হ্যাঁ, এই বৃদ্ধ মা এই বৃদ্ধ মা আমার বাসার পাশাপাশি থাকে পাশাপাশি থাকে হঠাৎ দেখলাম রাস্তা দিয়ে যাওয়ার সময় বৃদ্ধ মা কান্না করতেছে, বৃদ্ধ মা কান্না করতেছে। হ্যাঁ, যাই, আপনারা যদি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন, আপনারা যদি কিছু হেল্প করতে চান তাহলে আমার এই ফোন নাম্বারে মেসেজ করলে মেসেজ করলে ঠিকানা দিলে আমি ওই ঠিকানা অনুযায়ী পাঠায় দিলে আপনারা পাঠাইতে পারবেন। আমি ফোন নাম্বারটা দেবো না, আপনি মেসেজ করলে আমি ফোন নাম্বারটা দেবো। যে যেখান থেকে পারেন বৃদ্ধ মায়ের পাশে দাঁড়ান। অসহায় বৃদ্ধ মা, অসহায় বৃদ্ধ মার পাশে আমরা দাঁড়াই। অসহায় মানুষ অসহায় হলে যা হয়, অভাবে পড়লে যা হয়।
শরীর কাঁপে বাবা, আমি কাম করতে পারি না, আমার শরীর কাঁপে।
এই যে বৃদ্ধ মা, বৃদ্ধ বৃদ্ধ মা যে কান্না করতেছে, বৃদ্ধ মা কান্না করে আল্লাহর আরশ পর্যন্ত কাঁপে যাচ্ছে বৃদ্ধ মা। এই বৃদ্ধ মার এক ফোঁটা চোখের পানি, চোখের পানি ছেলে দিতে পারবে না, সে চোখের পানির দাম, এক ফোঁটা দুধের দাম দিতে পারবে না ছেলে। হ্যাঁ, অসহায় মা, অসহায় মার পাশে আমরা দাঁড়াই। বৃদ্ধ মা যেভাবে কান্না করতেছে, এইভাবে যদি কান্না যে কোনো যে কোনো লোকের যদি মা যদি রাস্তায় বয়ে কান্না করে, ছেলের কোনো কোথাও থাকার কোনো কথা না, ছুটে আসার কথা। এই ছেলে কুলাঙ্গার ছেলে বৃদ্ধ মারে রাস্তায় নামায় দিছে বইয়ের কথা শুনে, বইয়ের কথা শুনে বৃদ্ধ মারে নামায় দিছে এই কুলাঙ্গার ছেলে। তাহলে কী কারণে বৃদ্ধ মারে নামায় দিছে? তার কতটুক চাল খাবো আর কতটুক ভাত খাবে?
আপনি জানতারেন, আমি আপনি গিয়া জানতারেন পোলার কাছে, যদি আপনি চিনেন জানতারেন গিয়া আবার কি অবস্থা করছে একটা বছরে।
হ্যাঁ, হুম। বৃদ্ধ মার টর্চার করে, ঘরে কাজ কাম করতে পারে না দেখে, ঘরে কাজ কাম করে পারতে পারে পারে না দেখে বৃদ্ধ মারে রাস্তায় নামায় দিছে, বৃদ্ধ মারে রাস্তায় নামায় দিছে এই অসহায় বৃদ্ধ মা।
আমার আগলে মুতলে কে দেখবো, আমার খাওয়াইবো কে, আমার করবো কে? এই লেগে আমার পোলা সুদের বার করে দিব। আমার পোলা না বার করে আমি আমি জায়গা বাড়ি,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা খালা, ঠিক আছে খালা। প্রিয় দর্শক, হ্যাঁ, আপনারা যে যেখান থেকে যে যেখান থেকে দেশ বিদেশ থেকে আমার যদি ভিডিওটা দেখেন, যাই অসহায় মার পাশে দাঁড়াই, ছেলে বৃদ্ধ মারে বাই করে দিছে, এই বলে ভিডিওটা শেষ করলাম।
আমি জায়গা বাড়ি, আমার পোলা বার করা লাগবে, আমি এই জায়গা বাড়ি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।